তো hey guys, welcome back to my channel creation Sagar. তো আজ আমি আছি কালীঘাটে, তো ও আছে আমার সাথে, দুজন মিলে পুজো দিতে যাব। সবার আগে যাব আমরা নকুলেশ্বরের মন্দিরে, তো ওখান থেকে পুজো দিয়ে সোজা যাব কালীঘাটে। তো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা চলে এসেছি নকুলেশ্বর মন্দিরে বাবা মহাদেবের কাছে। তো এক্ষুনি আরতি শুরু হবে বাবা মহাদেবের। তো একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখ। তো দেখতেই পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে। এখন বাবা মহাদেবকে দুধ, ঘি, মধু দিয়ে স্নান করানো হবে। তো আরও অনেক কিছু দেখবার আছে, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
তো হে গাইস, আমরা এখন আছি কালীঘাট ব্রিজে। তো এখান থেকে আমরা হেঁটে মন্দিরের দিকে যাব।
তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
মন্দিরে কি তো দেখতেই পাচ্ছ মন্দিরে কাজ চলছে। তো জানি না ভিতরে ভিডিও করতে পারবো কিনা, তো তবুও চেষ্টা করব তোমাদের সব কিছু দেখানোর। তো এটা হলো মেন মন্দির। তো ভিতরে আমাদের ভিডিও করতে দেয়নি ঠাকুরমশাইরা। তো প্রচণ্ড ভিড় ছিল এবং মন্দিরের কাজ চলছিল, দেখতেই পাচ্ছ মন্দিরে অনেক কাজ চলছে চারিপাশে। তো তার জন্য ভিডিওটা করতে পারিনি ঠিক মতো। তো এখন আমরা যাব বাড়িতে। তো মন্দিরে খুব ভিড় ছিল, তাই ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো যতটা সম্ভব তোমাদের দেখি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তুমি একটু বলো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে।